আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন কি কি করলাম না করলাম সেগুলোই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই সকালের নাস্তার জন্য চাপড়ি বানিয়ে নেওয়া হয়েছিল। চাপড়ি বানানোর ভিডিও আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, মরিচ পেঁয়াজ দিয়ে একদম হলুদ লবণ দিয়ে কিভাবে বানানো হয়। তো এখানে সবজি আর ডিমটা ছিল মূলত আমার সকালের ব্রেকফাস্ট, আর তার সাথে আমি একটু চাপড়িও খেয়ে নিয়েছিলাম। মাঝে মাঝে এরকম চাপড়ি দিয়ে ব্রেকফাস্ট করতে কিন্তু ভালোই লাগে। এদিকে আবার বাবা ছোট মাছ নিয়ে এসেছিল। দুই ধরনের মাছ আছে এখানে, কি কি মাছ নাম বলতে পারবো না ঠিক মতো। একটা হয়তো বা ট্যাংরা মাছ ছিল, আর একটার নাম জানি না। একটুখানি বলে নেই, সিরাজগঞ্জ তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর সেই বিখ্যাত থ্রি পিস যদি অনলাইনে অর্ডার করার মাধ্যমেই একদম হাতের নাগালে পেয়ে যান তাহলে কেমন হয়, যেগুলো বাজারে সচরাচর পাওয়া যায় না। এই থ্রি পিসগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে আছে, একদম তাঁতে বানানো থ্রি পিস। আর এগুলো খুবই উন্নত মানসম্মত থ্রি পিস, এগুলোর রং উঠবে না। অল্প বয়সী মধ্যবয়সী সকলকেই খুব সুন্দরভাবে মানিয়ে যাবে এই থ্রি পিসগুলো। এগুলো আপনারা পেয়ে যাবেন হৃদিস ক্রিয়েশনস পেজটিতে। পেজটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব মেনশন করে। পেজটিতে নক দিলেই আপনাদেরকে এই থ্রি পিসের ডিটেলস সহ ছবি দিয়ে দেয়া হবে, সেখান থেকে আপনারা চয়েস করে যে কোনো একটা থ্রি পিস নিয়ে নিতে পারবেন। এগুলো একদম তাঁতের তৈরি থ্রি পিস। এই থ্রি পিসগুলো আপনারা সচরাচর বাজারে পাবেন না, আর পেলেও এরকম মানসম্পন্ন থ্রি পিস পাবেন না, কারণ এগুলোর ওড়নাও অনেক বড়। বাজারের বেশিরভাগ ওড়নাগুলো অনেক বেশি ছোট হয়ে থাকে। এগুলো পরলে অনেক বেশি স্মার্ট লাগে, সুন্দর লাগে। এগুলোর জন্য অবশ্যই পেজটিতে নক দিতে হবে। এখানে আজ দুপুরের জন্য খুবই একটা স্পেশাল খাবার রান্না করা হয়েছিল, যেটা আমাদের পরিবারের সকলের অনেক অনেক পছন্দের। তো সেটা কি? সেটা হচ্ছে মুড়িঘণ্ট। তো তার জন্য প্রথমেই মাছের মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছিল, আর এদিকে মুগের ডাল সিদ্ধ করে নেওয়া হয়েছিল। মাছের মাথায় কিন্তু সব ধরনের মশলা দিয়েই কষানো হয়েছিল, আদা রসুন তেজপাতা গরম মশলা কোনো কিছুই বাদ যায়নি, জিরা তো অবশ্যই ছিল। তো যাই হোক, সব কিছু দিয়েই এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আধা সেদ্ধ করা ডালগুলো দিয়ে এটা আরও কিছুক্ষণ জাল করে নেওয়া হয়েছিল। তারপর এখানে একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ এটা জাল করে নেওয়া হচ্ছিল। তো এভাবে রান্না করলে এই রান্নাটার টেস্ট অনেক বেশি হয়। শেষের দিকে একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ কেটে দেওয়া হচ্ছিল, প্রথমে কিন্তু শুকনা মরিচ দেওয়া হয়েছিল। তো যাই হোক, আর এখানে ওই ছোট ছোট মাছগুলো দিয়ে একটা ভাজি করা হয়েছিল। এই ভাজিটা অনেক বেশি মজা লাগে, যারা খেয়েছেন তারা তো জানেন, এরকম একটা ভাজি মানে মাখানো মাখানো একটা ভাজি অনেক বেশি মজা লাগে, সাদা ভাতের সাথে খুব ভালো লাগে। তো এটাও রান্না করা হয়েছিল। আর এদিকে এই যে মুড়িঘণ্ট, এটা মুড়িঘণ্টের ফাইনাল লুক। এটা খেয়েছিলাম আজ, এত ভালো লেগেছিল, অনেক মজা হয়েছিল। যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তারা খেয়ে দেখবেন। আর এদিকে বিকালবেলা আমি একটু বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম।
ময়লা হয়ে গিয়েছিল এই চাদরটা, তাই চেঞ্জ করে নিচ্ছিলাম। এই কাজটা আমার কাছে অনেক বেশি বিরক্তিকর লাগে, এতটাই বিরক্তিকর। সবচেয়ে বেশি বিরক্তিকর লাগে কি জানেন? সেটা হচ্ছে বালিশের কভার চেঞ্জ করা। বালিশের কভার লাগানো যে ভাইরে ভাই, এত বেশি বাজে একটা অভিজ্ঞতা। বিরক্তি লাগলে আর কি করার, এই কাজগুলো আমার তো করতেই হবে, যেটুকু কাজ আমার সেটুকু না করলে কি আর হবে। এমন অনেক কাজ আছে যেগুলো করতে খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করার থাকে না, কারণ ওগুলো করতেই হবে, না করলে আবার বিষয়টা কীরকম হয়ে যায়। তো যাই হোক, এদিকে আবার রাতের খাবারের জন্য আমি আপেল কেটে নিচ্ছিলাম। আমি হচ্ছে প্রতিদিন রাতে, প্রতিদিন রাতে বলা যায় না, প্রায় মাঝে মাঝে রাতেই হচ্ছে শুধু আপেল, টক দই এসব দিয়েই আর কি রাতের খাবারটা খাই। তো এখানে আপেল কেটে নিচ্ছিলাম একদম কুচি কুচি করে, কারণ এটা আমি টক দই দিয়ে মাখিয়ে খেয়ে ফেলবো। তো এইভাবে কুচি কুচি করে কাটার পর আবার এখানে পেয়ারাও কেটে নিয়েছিলাম, কারণ পেয়ারাগুলো বিকালে খাওয়ার কথা মনে ছিল না, তো রাতের বেলায় আর কি খাওয়া হয়ে গেছে। তো এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম আমি, তার মাঝে দিয়ে দিলাম টক দই। চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা আগে, চাইলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখানে টক দই দিয়ে দিলাম, এরপর দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আপেলগুলো। এগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা খেয়ে নেব। এটা অনেক বেশি স্বাস্থ্যকর একটা খাবার। তো এই ছিল আমার আজকের সারাদিনের কাজ। ভালো লেগে থাকলে আমার প্রোফাইলে একটু ফলো দিয়ে চলে যাবেন। আর ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।